আজকের প্রথম প্রশ্ন, রামধনুর সবচেয়ে নিচে কোন রংটি থাকে? উত্তরটি জানা থাকলে কমেন্টে গিয়ে জানিয়ে দাও। এখানে সঠিক উত্তরটি হবে বেগুনি রং। বন্ধুরা, বলো তো এমন কি জিনিস যা নামের শেষেতেও থাকে আবার নৌকাতেও থাকে? সঠিক উত্তরটি বলতে পারলে কমেন্ট করো। এখানে সঠিক উত্তরটি হবে পাল। পাল নৌকাতেও থাকে আবার মানুষের নামের টাইটেলও হয়। আমরা কোন কানে বেশি শুনি? কি বন্ধুরা, সঠিক উত্তরটা কি তোমরা দিতে পেরেছো? তাহলে সঠিক উত্তরটা আমিই বলে দিচ্ছি। আমরা ডান কানে সবচেয়ে বেশি শুনি। বলো তো ভারতের কোন শহরে প্রথম এটিএম মেশিন চালু হয়? সঠিক উত্তরটি জানা থাকলে কমেন্ট করে জানিয়ে দাও। এখানে সঠিক উত্তরটি হবে মুম্বাই। মুম্বাইতেই প্রথম এটিএম মেশিন চালু হয়। বলো তো ভারতের সর্বপ্রথম মিস ইউনিভার্স কে হয়েছিল? সঠিক উত্তরটি দিতে পারলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করো। এখানে সঠিক উত্তরটি আমি বলে দিচ্ছি। সঠিক উত্তরটি হবে সুস্মিতা সেন প্রথম ভারতে মিস ইউনিভার্স হয়েছিল। এখানে তিনটে শব্দ দেখতে পাচ্ছ, তপন, কয়লা, শঙ্কর। এই তিনটে শব্দ থেকে একটা করে শব্দ নিয়ে তোমাদের একটা ফুলের নাম বলতে হবে। বলো তো ফুলটির নাম কি হবে? সঠিক উত্তরটি বলতে পারলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। এখানে সঠিক উত্তরটি কি হবে সেটি তাহলে আমিই বলে দিচ্ছি। এখানে তপন থেকে নিতে হবে প, কয়লা থেকে নিতে হবে লয়াকার, আর শঙ্কর থেকে নিতে হবে তালিবস্য। তাহলে সঠিক উত্তরটি হবে পলাশ। চোখ দিয়ে খাওয়া যায় এরকম একটি জিনিসের নাম বলুন তো। সঠিক উত্তরটি দিতে পারলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করো। এখানে সঠিক উত্তরটি হবে ক্রাশ। ক্রাশ আমরা চোখ দিয়ে খাই। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।